নমস্কার বন্ধুরা, নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম। তো আরও একটি রাজ্যে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রায় চোদ্দো হাজার দুশো তেইশটি শূন্য পদে শিক্ষক নিয়োগ করা হবে। তো এখানে বাংলা কিন্তু আরও এক ধাপ পিছিয়ে গেল। তো কেন বাংলা পিছিয়ে গেল? তো দেখো, বাংলার পাশের রাজ্য বিহারে লক্ষ লক্ষ শূন্য পদে শিক্ষক নিয়োগ করা হচ্ছে এবং সেই একই পথের পথিক হয়ে আরও একটি রাজ্যে, বাংলারই পাশের রাজ্যে আরও একটি রাজ্যে কিন্তু শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কিন্তু শুধুমাত্র বাংলাতেই হচ্ছে না, কারণ কি না বাংলাতে আইনি জটে আটকে রয়েছে। তো আইনি জটটা সৃষ্টি করেছে কারা? আইনি জটটা সৃষ্টি করেছে কিন্তু নিজেরাই নিজেরাই আইনি জট সৃষ্টি করে সেই জটে আটকে পড়ছে। আর তার যে দায়ভার বা তার যে ফলাফল সেটা ভোগ করছে কিন্তু চাকরি প্রার্থীরা। এখন আর চাকরি প্রার্থীরা বাংলায় থাকতে চায় না। কবি আগেকার দিনে, আগেকার যারা কবিরা ছিল তারা কিন্তু বারবার বলেছে যে আমরা এই বাংলায় ফিরে আসতে চাই, আমরা পরবর্তীকালে যখন জন্মগ্রহণ করব এই বাংলায় এসে জন্মগ্রহণ করতে চাই। কিন্তু বর্তমান যুগের ছেলেমেয়েরা বা চাকরি প্রার্থীরা কেউ কিন্তু বাংলায় আর জন্মগ্রহণ করতে চাইছে না। তারা বারবার বলছে যে বাংলায় জন্মগ্রহণ করে আমরা সবচেয়ে বড় ভুল করেছি, আমরা অন্য রাজ্যে জন্মগ্রহণ করলে ভালো হতো। তারা কিন্তু এরকমই দাবি জানাচ্ছে। তো সেই জন্যই যে বাংলা কিন্তু আরও পিছিয়ে যাচ্ছে, দিন দিন কিন্তু বাংলা পিছিয়ে যাচ্ছে। এখানে পাশের রাজ্যের দিকে তাকালে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভুরি ভুরি চাকরি হচ্ছে, শুধুমাত্র বাংলাতেই হচ্ছে না, বাংলাতে সেটা সম্ভব হচ্ছে না। সেই জন্য কিন্তু অনেক চাকরি প্রার্থী পালিয়ে যাচ্ছে, অন্য রাজ্যে চাকরি করতে চলে যাচ্ছে, বাংলা থেকে চলে যাচ্ছে অন্য রাজ্যে। আর এসব দেখেও কিন্তু সরকারের কোনো হুঁশ ভাঙছে না, সরকারের কোনো রকম ভ্রুক্ষেপ নেই। সরকার শুধুমাত্র নিজেদের ভোট বাঁচাতে ব্যস্ত, আর নিজেদের ভোট বাঁচাতে গিয়েই কিন্তু যুব সমাজটাকে শেষ করে দিতে চলেছে সরকার। তো চলো আমরা দেখে নিই যে কোন রাজ্যে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে, কোন রাজ্যে শিক্ষক নিয়োগ হতে চলেছে। তো চলো আমরা ভিডিওটিতে বিস্তারিত দেখে নিই। আসাম সরকার রাজ্য জুড়ে বিপুল সংখ্যক শিক্ষক পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ ড্রাইভের লক্ষ্য মোট চোদ্দো হাজার দুশো তেইশটি শূন্যপদ পূরণ করা। রাজ্যের শিক্ষামন্ত্রী Ranoj Pegu micro blogging site টুইটারে একাধিক পোস্টের মাধ্যমে এই ঘোষণা দিয়েছেন। মন্ত্রী তার একটি পোস্টে উল্লেখ করেছেন যে মাধ্যমিক শিক্ষা দপ্তরে এক হাজার চারশো চব্বিশটি স্নাতকোত্তর এবং সাত হাজার দুশো উনপঞ্চাশটি স্নাতক শিক্ষকের পদের জন্য একটি বিজ্ঞাপন দিয়েছে। প্রাদেশিক মাধ্যমিক বিদ্যালয়ে কলা, বিজ্ঞান, হিন্দি এবং সংস্কৃতের মতো বিভিন্ন বিষয়ে স্নাতক শিক্ষক নিয়োগ করা হবে। মিস্টার পেগু নিম্ন প্রাথমিক স্কুলগুলোর জন্য তিন হাজার আটশো সহকারী শিক্ষক এবং উচ্চ প্রাথমিক স্কুলের জন্য সহকারী শিক্ষক, বিজ্ঞান শিক্ষক এবং হিন্দি শিক্ষকের জন্য এক হাজার সাতশো পঞ্চাশ পদের নিয়োগের কথাও তুলে ধরেন। তো বন্ধুরা, এখানে আপডেট থেকে তোমরা পরিষ্কার বুঝতে পারছো যে কোন রাজ্যে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আসাম রাজ্যে শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আসাম রাজ্যের যে শিক্ষামন্ত্রী তিনি টুইটারে টুইট করে জানিয়েছেন যে চোদ্দো হাজার দুশো তেইশটি শূন্য পদ পূরণ করা তাদের লক্ষ্য। আর এই শূন্য পদ পূরণের জন্য কিন্তু একাধিক বিষয়ে শিক্ষক নিয়োগ করা হবে এবং প্রাথমিক থেকে শুরু করে উচ্চ প্রাথমিক পর্যন্ত কিন্তু শিক্ষক নিয়োগ হবে। উচ্চ প্রাথমিক, নবম, দশম, একাদশ, দ্বাদশে কিন্তু শিক্ষক নিয়োগ করা হবে। তিনি টুইটারে পোস্ট করেছেন এবং সেখানে তিনি বলেও দিয়েছেন যে কত কত শূন্যপদ রয়েছে। তিনি জানিয়েছেন যে এক হাজার চারশো চব্বিশটিতে স্নাতকোত্তর অর্থাৎ একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগ করা হবে। সাত হাজার দুশো উনপঞ্চাশটি শূন্যপদের জন্য যেটা নবম দশমে স্নাতক শিক্ষক নিয়োগ করা হবে এবং সেখানে বিভিন্ন বিষয়ের শিক্ষক নিয়োগ করা হবে, কলা, বিজ্ঞান, হিন্দি, সংস্কৃত প্রভৃতি বিভিন্ন বিষয়ের শিক্ষক নিয়োগ করা হবে। এর পাশাপাশি তিনি আরও জানিয়েছেন যে প্রাথমিক স্কুলগুলোতে তিন হাজার আটশো সহকারী শিক্ষক এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলিতে এক হাজার সাতশো পঞ্চাশটি শিক্ষক নিয়োগ করা হবে। এত শূন্য পদের কথা কিন্তু তিনি তুলে ধরেছেন। তো এটার মাধ্যমে তিনি কিন্তু দেখাতে চাইছেন যে তিনি তাদের রাজ্যে কত উন্নতি হচ্ছে, কত শিক্ষক নিয়োগ হচ্ছে, কিন্তু পাশের রাজ্য অর্থাৎ আমাদের পাশের রাজ্যে এত উন্নতি হচ্ছে, কিন্তু বাংলার কিন্তু কোনো রকম কিন্তু ভ্রুক্ষেপ নেই। পাশের রাজ্যের দিকে তাকালে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভুরি ভুরি শিক্ষক নিয়োগ হচ্ছে, বাংলাতে হচ্ছে না। বাংলা সরকারের কিন্তু এখনও হুঁশ নেই, তারা কিন্তু সেই ভোট ব্যাংকের পেছনেই ছুটছে, অন্য বিভিন্ন রকম ভাতা দিয়ে যাচ্ছে, অথচ শিক্ষকদেরকে নিয়োগ করতে চাইছে না সরকার। আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু টুইটার হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং তিনি সেখানে কিন্তু গর্বের সহিত ঘোষণা করছেন তাদের যে রাজ্যের শিক্ষক নিয়োগ হয়েছে সেটা কিন্তু তিনি গর্বের সহিত বলতে পারছেন। তিনি কি বলেছেন, today our government has release vacancies over ten thousand post for education department. We will not only deliver but exceed our promise of creating more than one lakh government job in the most transparent manner in Assam history. Hashtag Modi ki guarantee. এরপর কিন্তু টুইটারের যে ওয়েবসাইট সেটা রয়েছে হেমন্ত বিশ্ব বর্মা ডিসেম্বর সাতাশ দু হাজার তেইশ। তো সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশে কিন্তু এই পোস্টটা করা হয়েছে। আসামের যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি কিন্তু এই পোস্টটা করেছেন। তিনি কিন্তু এখানে পরিষ্কার বলছেন, তিনি গর্বের সহিত বলছেন যে আমরা শুধুমাত্র যে প্রমিস করি তাই নয়, আমরা কিন্তু প্রমিসটা পূরণ করেছি। এক লাখ চাকরির কিন্তু গণ্ডি পার করেছে এবং এখানে হ্যাশট্যাগ মোদি কি গ্যারেন্টি তিনি ব্যবহার করছেন, যেটা তিনি একথাও বলছেন যে আসামের ইতিহাসে কিন্তু স্বচ্ছতার সহিত তারা নিয়োগ করতে পেরেছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলছেন, আজ আমাদের সরকার শিক্ষা বিভাগে দশ হাজারটিরও বেশি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি ঘোষণা করেছে। আমরা এক লাখেরও বেশি সরকারি চাকরি তৈরি করার প্রতিশ্রুতি অতিক্রম করেছি। আসামের ইতিহাস স্বচ্ছতা নিশ্চিত করছে। তো বন্ধুরা, এখানে মুখ্যমন্ত্রী আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি কিন্তু গর্বের সহিত ঘোষণা করছেন যে আমাদের সরকার আরও দশ হাজারটিরও বেশি শিক্ষক নিয়োগ করতে চলেছে, এক লাখের চাকরির গণ্ডি পের করেছে এবং স্বচ্ছতার সহিত সেই চাকরি দেওয়া হয়েছে। এটা কিন্তু তিনি গর্বের সহিত বলতে পারছেন। তিনি কিন্তু টুইটার হ্যান্ডেলে সকলের সামনে কিন্তু এটা গর্ব করে বলছেন। আর আমাদের রাজ্যে আমাদের রাজ্যে শুধু দুর্নীতি আর দুর্নীতি। সেখানে টুইটার হ্যান্ডেলে শিক্ষকদেরকে হয়তো ভুলেই গেছে, শিক্ষকদেরকে নিয়ে লেখার কথা হয়তো ভুলেই গেছে সরকার।
এর পরবর্তী প্রজন্ম হয়তো শিক্ষক হতে চাইবে না, অন্য কিছু হতে চাইলেও শিক্ষক হতে চাইবে না। আর বেশিরভাগ যারা যুব সমাজ তারা কিন্তু আর বাংলায় ফিরে আসতে চাইছে না, অনেকে কিন্তু বাংলা ছেড়ে চলে যাচ্ছে। তো সরকারকে একটা কথাই বলবো, এই বিষয়টা অন্তত ভাবা দরকার, অন্তত পাশের রাজ্যগুলোকে দেখে অন্তত নিজেদেরকে বদলানো দরকার, নিজেদের শেখা দরকার। পাশের রাজ্যে কিন্তু ভুরি ভুরি চাকরি হচ্ছে, শুধুমাত্র বাংলাতেই শিক্ষক নিয়োগের অভাব, শিক্ষকের চাকরি নেই। যারা জাতির মেরুদণ্ড তাদেরকেই কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। জাতির মেরুদণ্ড ভেঙে গেলে কিন্তু সেটা বেশি দিন টিকবে না, সেটা টিকিয়ে রাখা সম্ভব নয়। এটাই আমার শেষ কথা। তো আজকের আপডেট ছিল এই পর্যন্ত। এই বিষয়ে তোমাদের কারো কোনো মতামত থাকলে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো হলে সেটা লাইক করে বন্ধুবান্ধব শেয়ার করবে। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।